পাতা খেলার আজকের প্রধান অতিথি জনাব মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাই উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন, সামনে আমার উপস্থিত আছেন দর্শকবৃন্দ, আপনাদের সকালের উদ্দেশ্যে বলতেছি, আপনারা সুশৃঙ্খলভাবে খেলাটি উপভোগ করুন। সেই সাথে আমি প্রতি বছর এখানে খেলা অনুষ্ঠিত হয়, গত বছর শুধু অনুষ্ঠিত হয়নি। আপনারা জানেন যে গত বছর আসলে আমি এলাকায় ছিলাম না বিধায় এখানে খেলাটা অনুষ্ঠিত হয়নি, এবছর আবার অনুষ্ঠিত হচ্ছে। আমাদের প্রধান অতিথি মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাইয়ের এখানে নেতৃত্বে উনি আমাদের বীরগঞ্জ থানা বিএনপি সভাপতি এবং সামনে সংসদ নির্বাচনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। তো আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাই যদি এখানে ধানের শীষ কোনো ভেদাভেদ মিলে ধানের শীষে ভোট দিয়ে মঞ্জু ভাইকে জয়যুক্ত করে এলাকার উন্নয়ন করার সুযোগ করে দিব। তবে আমি মঞ্জু ভাই আমাদের প্রধান অতিথির উদ্দেশ্যে কয়েকটি কথা বলবো। আমাদের এই শম্ভুগাঁও এবং মোহনপুরের যে হতভাগা এবং হত দরিদ্র মানুষের দুঃখের কথা, তাদের বুক চাপা কষ্টের কথাগুলো আমি কয়েকটা বলবো। বিগত সরকারের আমলে আমরা শুনেছি যে ব্যাপক উন্নয়ন হয়েছে, শুধু শুনেছি আমরা, কিন্তু উন্নয়ন আমাদের কল্যাণী, শম্ভুগাঁও এবং মোহনপুরের লোক চোখে দেখেনি। কারণ পাকা রাস্তা তো দূরের কথা, এদিকে এখানে রাস্তাঘাটগুলোতে একটা ইটের টুকরা পর্যন্ত পড়েনি। আমি আশা করব আমাদের এবার ধানের শীষের জয়যুক্ত হয়ে মঞ্জু ভাই আমাদের শম্ভুগাঁও, কল্যাণী এবং মোহনপুরের হতাশাগ্রস্ত লোকদের আশার আলো জাগাবে। আমাদের কল্যাণী থেকে কদমতলা মোড় থেকে মালিজলের ঘাট পর্যন্ত এই রাস্তাটা ব্যাপক লোক চলাচল করে। এই রাস্তাটা বর্ষাকালে কাদার জন্য কোনো লোক আমরা কল্যাণীহাটে যাইতে পারি না। এবং মোহনপুরে একটি সরকারি পুকুর আছে, এই যে পুকুরের পশ্চিম পাড়ে আমাদের খেলাটা অনুষ্ঠিত হচ্ছে, এই পুকুরটা এখানে হতদরিদ্র গরিব মানুষের হক, কিন্তু বিগত সরকারের আমলে তারা এখানে পুকুরটা লিজ নিতে পারেনি। আমি আশা করব উনি যদি নির্বাচিত হয়, এই পুকুরটা এই পুকুর পাড়ের হতদরিদ্র জনগণের মাঝে প্রতি বছর লিজ দেওয়ার সুব্যবস্থা করে দিবেন। এছাড়াও আমাদের 6 নং নিজপাড়া ইউনিয়নের সবচেয়ে শম্ভুগাঁও একটি বৃহৎ গ্রাম, অথচ এই গ্রামটি 3 ভাগের প্রায় 1 ভাগ নদীতে, আর নদীর মাঝখানে একটা দ্বীপ হিসেবে আছে মালিজল বাঁধের পার। এই বাঁধের পাড়ের লোকেরা একটা ব্রিজের অভাবে ওরা আমাদের ইউনিয়ন পরিষদে আসতে পারে না। 22 মাইল, 22 থেকে 23 কিলো রাস্তা ঘুরে গিয়ে বীরগঞ্জে যেতে হয় এবং বর্ষাকালে তারা ইউনিয়ন পরিষদে আসতে পারে না। এখানে শুনেছি আমি একটা ব্রিজ হওয়ার কথা চলতেছে, তো ভাই যদি নির্বাচিত হয় তাহলে যত দ্রুত পারে ব্রিজটির কার্যক্রম শেষ করার। তো আমি সময়ের অভাবে আর বেশি কিছু বলতেছি না। আমি সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করতেছি।